আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, আজকের আমি এই যে কাঁচা আম দেখা পাচ্ছেন, এই কাঁচা আমের আমি শরবত করে দেখাবো। এই গরমের সময় কাঁচা আমের শরবত খুবই ভালো লাগে খেতে, আর এই গরমে ঠান্ডা ঠান্ডা হলে মানে খুবই সুন্দর খেতে লাগে, প্রাণ ঠান্ডা হয়ে যায়। আজকে সেই প্রাণ ঠান্ডা শরবত করে আমি দেখাবো। এটা আমার একটা কাঁচা আম, আমটা একটু খুবই টক আছে, ওই জন্য আমি এখানে একটা আম নিয়েছি। আমটা আমি প্রথমে আমি সিদ্ধ করে নেব। এটা পুড়িয়ে করলে ভালো হয়, কিন্তু আমি আজকে পোড়াইনি, সিদ্ধ করে দেখাবো। আমটা সিদ্ধ করার জন্য আমি এখানে একটা বোল নিয়েছি। বোলের মধ্যে আমি পরিমাণ মতন পানি নিয়েছি, আর আমটা আমি খোলা সমেত কেটেছি। এইভাবে খোলা সমেত আমটা আমি সিদ্ধ করে নেব। এবার এই সিদ্ধ করা আমের এ আমি একটা চামচ নিয়েছি, চামচের সাহায্যে আমি পাল্পগুলো এইভাবে তুলে নেব। দেখতে পাচ্ছেন যে আমগুলো আমি সিদ্ধ হতে দিয়েছিলাম, এই যে আমটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার এই সিদ্ধ করা আমের এ আমি একটা চামচ নিয়েছি, চামচের সাহায্যে আমি পাল্পগুলো এইভাবে তুলে নেব। দেখতে পাচ্ছেন আমি এখানে সমস্ত পাল্পগুলো তুলে নিয়েছি। এই যে এবার আমি একটা মিক্সিং জার নেব। এই যে জারের মধ্যে আমি এইগুলো দিয়ে দেব। এবার আমি এখানে চিনি নিয়েছি, চিনিটা স্বাদ অনুযায়ী দেবে, মানে যেমন আম, মানে অনেক আম টক মিষ্টি হয়, এখানে আমার টক আম, আমি এখানে একটু বেশি করে চিনি নিয়েছি। চিনিটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এটা ভালো করে পেস্ট করে নেব। পেস্টটা আমার রেডি হয়ে গেছে। গ্লাসে আমি ঢেলে নিয়েছি। এই যে এখানে আমি স্বাদ অনুযায়ী নুন দেব। এবার আমি এই ঠান্ডা পানিটা গ্লাসের মধ্যে দিয়ে দেব। এবার আমি ভালো করে ফেটিয়ে নেব।
এখানে আমি এক চামচ ভাজা জিরে, জিরেটা আমি ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি, সেটা আমি এক চামচ এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি বরফের টুকরো, এই যে দেখা পাচ্ছেন, আমি এর মধ্যে তিন টুকরো দিয়ে দেব। এই গরমে ঠান্ডা ঠান্ডা খেতে খুবই সুন্দর হয়, একদম মন প্রাণ জুড়ে যায়। স্কুলতে বাচ্চারা স্কুল থেকে এলে, অফিস থেকে এলে, এই সারাদিনের ক্লান্তির পরে যদি এই এক গ্লাস খাওয়া যায়, একদম মন প্রাণ দুটোই জুড়িয়ে যাবে আর বেশ খেতে ভালো লাগে। আজকের আমি দু ধরনের শরবত করে দেখাবো। আমার আম শরবতটা এখানে একদম রেডি হয়ে গেছে। এখা তারপরে আমি দই লস্যি বানাবো। দই লস্যি বানানোর জন্য আমি এখানে একশো গ্রাম টক দই নিয়েছি। এই যে টক দইটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি গ্লাসের মধ্যে ঢেলে দেব। আমি এখানে স্বাদ অনুযায়ী চিনি দেব। এখানে আমি এক চামচ বিট নুন নিয়েছি। দইয়ের মধ্যে আমি ঠান্ডা পানি অ্যাড করব। দিয়ে আমি এখানে তিন টুকরো, এই যে বরফ দেখা পাচ্ছেন, এখানে বরফের টুকরোগুলো দিয়ে দেব। দিয়ে আমি এইভাবে একটু নাড়িয়ে নেব। আমি এক চামচ গুঁড়ো মশলা দেব। ডেকোরেটের জন্য আমি এখানে কিছু কাজু আর কিশমিশ নিয়েছি, সেটাও আমি এর মধ্যে দিয়ে দেব। এখানে আমার দই লস্যি আর আমের শরবত এখানে একদম রেডি হয়ে গেছে। আজকের আমি দুই ধরনের শরবত করে দেখালাম বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর এই গরমে ঠান্ডা ঠান্ডা এই আমের আর দই লস্যি খেতে খুবই সুন্দর লাগে। আমার মতন একবার হলেও বন্ধুরা এইভাবে বাসায় ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর হয়, খুবই সুন্দর খেতে লাগে। আমার শরবতের রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ বন্ধুরা। Thank you.